হ্যাঁ, আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি ইউরোপে যাব এবং আপনাদের মাধ্যমে এটা হচ্ছে আমার ইন্ডিয়ান ভিসা।
এটা তো আমাদের কাছ থেকে আমরা প্রসেসিং করছি।
হ্যাঁ, এটা আপনাদের কাছ থেকে পেয়েছি।
ওকে ফাইন, তাহলে এবার একটু ইয়াটা দেখান।
এই যে আমার রোমানিয়ান ভিসা।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আমি অঞ্জন হাসান আছি গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজ থেকে। তো আমার সামনে যিনি বসে আছেন তিনি হচ্ছে আবদুর রহিম ভাইয়া।
আব্দুর রহিম।
তো ভাইয়া আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব হ্যাপি। তো হ্যাপি হওয়ার রিজনটা যদি সবাইকে একটু বলতেন।
হ্যাঁ, আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি ইউরোপে যাব এবং আপনাদের মাধ্যমে আজকে আমি ইউরোপের রোমানিয়ার ভিসা পেয়েছি। তো আজকে আমি অনেক হ্যাপি।
আচ্ছা, সেটা আপনি যে হ্যাপি সেটা আপনার মুখের হাসি দেখে বুঝতে পারছি। আচ্ছা, এই যে আপনাদের একদম প্রথম থেকে আজকে Romania visa পাওয়া পর্যন্ত, ইন্ডিয়া ভিসা পাওয়া পর্যন্ত, কারণ আমরা সবাই জানি যে Romania যদি আমরা ভিসা পেতে যাই অবশ্যই আমাদেরকে ইন্ডিয়া আগে যেতে হবে, তারপরে Romania ভিসার জন্য আমাদের ইন্টারভিউ দেওয়া লাগে।
ইন্টারভিউ দেওয়া লাগে।
তো এই যে আপনারা যে আমাদের গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজ থেকে যে আপনারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনারা যে Romania যাচ্ছেন, তো এই যে আমাদের সাথে যে আপনাদের একটা মানে চলাফেরা হচ্ছে বা একটা উঠা বসা হচ্ছে, আমরা যে আপনাকে সার্ভিস দিচ্ছি, আমরা আপনার সব কিছু প্রসিডিং করে দিছি, এটা সম্পর্কে যদি ভাই একটু বলতেন যে আপনার অভিমতটা কি, মানে আপনার মতামতটা কি আমাদের সম্পর্কে।
মতামত হলো এখানে বর্তমানে ইউরোপের আপনার ভিসা হচ্ছে Romania, আপনার ইন্ডিয়ার ভিসা পাওয়াটা অনেক কঠিন। তো আলহামদুলিল্লাহ আপনারা অল্প সময়ের মধ্যে আমাদের ইন্ডিয়ান ভিসা করে দিয়েছেন। আর তারপর ইন্ডিয়া যাওয়ার আগ মুহূর্তে আমাদের একটা ক্লাস নিতেন প্রায় 10 দিনের মতন ছিল। তো অনেক ওইখানে ক্লাস করার পর আত্মবিশ্বাস আরো বাড়ছে যে আমি ভিসা পাবো বা এই করবো, যেভাবে যা করা লাগে। তারপর ইন্ডিয়া গেছি, ইন্টারভিউ দিছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং ভিসা পাইছি। আর হ্যাঁ ভাই, আমি অনেক খুশি।
আলহামদুলিল্লাহ, তা আপনি খুশি তো? এখন আমরা যে এই যে আপনাদের সবকিছু আমরা প্রসেসিং করে দিচ্ছি, প্রথমে ভিসা পাওয়া থেকে শুরু করে, ইন্ডিয়ান ভিসা পাওয়া থেকে শুরু করে এবং Romania ওয়ার্ক পারমিটের জন্য যে মানে একটা ইন্টারভিউ আমরা ব্যবস্থা করে দিচ্ছি আপনাকে, মানে প্র্যাকটিস সিস্টেম, ইংলিশে সম্পূর্ণ প্র্যাকটিস হয়, তা আমরা আপনাদেরকে এখানে ইংলিশে প্র্যাকটিস করাইছি।
হ্যাঁ, কারণ আমরা আগে কখনো এরকম ভাবে প্রিপারেশন ছিলাম না বা কিভাবে কি করে লাগে, আমাদের সব দিক দিয়ে আপনারা সাহায্য করছেন। যেটা আপনাদের এতটুকু সাহায্য করার কারণে আমরা আজকে ভিসা হয়েছি এবং সাকসেস হয়েছি।
আচ্ছা, তো সর্বোপরি আপনি গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজকে 10-এর মধ্যে কত দিবেন?
10-এর মধ্যে যদি আমার দেওয়া যেত আমি তার ডাবল দিতাম, কারণ এটার মতন আর কোনো আমি এজেন্সি এরকম দেখি নাই। এর মেন মালিক পর্যন্ত আমাদের সাথে যে ইন্ডিয়া যেত, আমাদের আগে সে ইন্ডিয়া গেছে গা, আমরা যা গেছি তার আগে সে ইন্ডিয়া যে আসছিল, আমরা গেছি কিভাবে থাকবো কি করবো, মানে আমাদের সে তার চিন্তা বেশি ছিল যে আমরা কিভাবে কি করতেছি না করতেছি, আমাদের সব দিক দিয়ে খেয়াল রাখছে।
আমার ভিসা পাওয়ার আগ পর্যন্ত, আজকে যে আমরা আসছি, এই আসার সময় সে সকালবেলা আপনার ঘুম থেকে 6টা বাজে উঠে আমাদের আগে দিয়ে গেছে, মানে তার কি বলবো বলার মতো নাই।
Saiful ভাই, he is very honest person and he is very dedicated person for your all passengers, right?
হ্যাঁ
So that's why Saiful ভাইকে আমরা সবাই অনেক ভালোবাসি এবং মানে উনি thank you পাওয়া উপযুক্ত একজন পার্সন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আমার মন থেকে আমি তাকে অনেক ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া আপনি যদি আপনার ইন্ডিয়ান ভিসাটা এবং আপনার যে রোমানি ওয়ার্ক পারমিট ভিসাটা, যেটার জন্য আজকে আপনি খুব হ্যাপি, সেটা যদি আমাদেরকে একটু দেখাইতেন আমরা খুব ভালো লাগতো আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই। এই যে হচ্ছে আমার ইন্ডিয়ান ভিসা।
এটা তো আমাদের কাছ থেকে আমরা প্রশ্ন করছি।
হ্যাঁ, এটা আপনাদের কাছ থেকে পেয়েছি।
ওকে ফাইন, তাহলে এবার একটু ইয়াটা দেখান,
এই যে আমার রোমানিয়ান ভিসা, যেটার জন্য আমি এতদিন
তো এভাবে ধরেন একটু। হ্যাঁ, সো দেখতে পাচ্ছেন আমাদের ভাইয়া আজকে ভিসা পেয়েছে, তো উনি খুবই হ্যাপি।
অপেক্ষা করছি।
তো এই আর কি। তা আপনি আজকে আর যদি কিছু বলতে চান তাহলে আপনি বলতে পারেন তাহলে।
একটা কথা বলবো, যারা নতুন ইন্টারভিউতে বা ভিসার জন্য যারা অ্যাপ্লাই করবো, তো এখানে তেমন কিছু না, খুব সুন্দরভাবে মানে সবকিছু হচ্ছে, ভিসা রেশিও ভালো এবং এখানে সার্ভিস অনেক ভালো। আমি অনেক এজেন্সি দেখছি, ওইখানেও আমরা দেখছি যে অনেক এজেন্সি লোক এই জায়গায় জানা ঠিক মতো খেতে পারতেছে না, রাতে থাকতে পারতেছে না, কিন্তু আমাদের অনেক সার্ভিস দিছে সুন্দর, আমাদের খাবারের সব ব্যবস্থা সে নিজে করে দিছে, নিজের টাকা দিয়ে।
সাইফুল ভাইয়া।
হ্যাঁ, সাইফুল স্যারের অনেক লোকটা ভালো, তো তার বলার মতো আর কিছু নাই, তার বলে মানে বলে আর শেষ হবে না তার বিষয়, মানে এত লোক ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ঠিক আছে ভাইয়া, তো আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমরা আমাদের এজেন্সি থেকে সবাই দোয়া করি যাতে আপনি আপনার সামনে যে উজ্জ্বল ভবিষ্যৎ আছে সেই উজ্জ্বল ভবিষ্যৎটা আপনি আরো ভালো কিছু করেন, আপনার প্রত্যেকটা ড্রিম একটু একটু করে ফুলফিল হোক। আপনার জন্য শুভকামনা রইল। এবং আমাদের এই এজেন্সি থেকে যারা যারা কাজ করতে চান আমাদের সাথে, বা যারা আমাদের কাছ থেকে আমাদের সার্ভিস নিয়ে ইন্ডিয়ার ভিসা সহকারে এবং Romania সহকারে, সৌদি আরব সহকারে আপনার যে কোনো কান্ট্রিতে যদি ওয়ার্ক পারমিট ভিসা যেতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে যতটুকু সাহায্য করা প্রয়োজন আমরা আপনাকে সাহায্য করব। এখন ভাইয়া সর্বোপরি একটা কথা বলবো, আমরা যে সার্ভিসটা আপনাকে প্রোভাইড করছি, আবারও বলতেছি, আপনি খুশি আছেন তো আমাদের উপরে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ অনেক খুশি আমি, কারণ এরকম সার্ভিস আমি মানে কাউকে দেখেও নাই বা আমি কখনো পাইনি। আমার ফার্স্টে এরকম সার্ভিস পেয়েছি আমি, তো অনেক খুশি আমি এই সার্ভিস পেয়ে।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভাইকে নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই সবার আপনজনকে নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।